আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জুম লাইটের সব থেকে নতুন একটি মডেল। এটাতে রয়েছে আপনার 10,000 ampere made in Japan, 10,000 ampere made in Japan. এবং এটার আলোটা কিন্তু প্রচুর। এই যে দেখেন, এটা কিন্তু লেজার আলো। এটার আলোটা আপনি চিকন করলে আপনি মিনিমাম 1 থেকে 1.5 কিলোমিটার আলো দূরে নিতে পারবেন। এবং যদি আলোটা বড় করেন আপনার অনেক এরিয়া নিয়ে আপনার আলোকিত করতে পারবেন। এবং এটা হচ্ছে রয়েছে আপনার ডিসপ্লে সিস্টেম, আপনি কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। এই যে দেখেন কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাচ্ছে মোবাইলের সিস্টেম। আবার এটা আপনি পাওয়ার ব্যাংক সিস্টেম, এটা দিয়ে আপনি চাইলে মোবাইল চার্জ করতে পারবেন এবং টাইপ সি চার্জার দিয়ে আপনি লাইটটাও চার্জ করতে পারবেন। আমি একটু মোবাইল চার্জ করে দেখিয়ে দিই কিভাবে আপনি মোবাইল চার্জ করবেন। এই যে দেখেন, খুবই সুন্দরভাবে আপনি মোবাইল চার্জ করতে পারবেন। আপনি কোথাও গেলেন এমার্জেন্সি আপনি দরকার মোবাইল চার্জ করতে পারবেন। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু আপনি মোবাইল চার্জ হচ্ছে। এটা আপনার কোয়ালিটি ফুল, অনেক পাওয়ারফুল। এই লাইটটি আমাদের থেকে যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 1800 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা এটা হোম ডেলিভারি দিতে পারবো। যে যেখানে নেবেন শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা পৌঁছে দেবো কুরিয়ারের মাধ্যমে।